বন্ড থাকা সত্ত্বেও আলু ভর্তি ট্রাক হিমঘরের গেটের মুখ থেকে ঘুরিয়ে দেওয়ার অভিযোগ তুললেন পানিশালার ধাইয়েরহাট এলাকার কৃষক ওয়াহেদ মিয়া। এই মুহূর্তে আমরা যে খবর দেখতে পাচ্ছি, আমরা জানি চলছে আলু তোলার সময়, আর সেই সময় বন্ড থাকা সত্ত্বেও আলু ভর্তি ট্রাক হিমঘরের গেটের মুখ থেকে ঘুরিয়ে দেওয়ার অভিযোগ তুললেন পানিশালার ধাইয়েরহাট এলাকার কৃষক ওয়াহেদ মিয়া। মঙ্গলবার দুপুরে ওই কৃষক অভিযোগ করে বলেন, দেওয়ানহাট হিমঘরে কুড়ি তারিখে আলু জমা দেওয়ার জন্য বন্ড দেওয়া হয়। সেই তারিখে পারিবারিক কারণে গাড়ি নিয়ে হাজির হতে না পারার জেরে তিন দিন পরে ওই কৃষক তার আলু ভর্তি গাড়ি নিয়ে হাজির হয়। দীর্ঘ লাইন অতিক্রম করে সোমবার রাতে যখন ওই কৃষক তার গাড়ি নিয়ে হিমঘরে প্রবেশের মুখে পৌঁছয়, তখন তার কাছে টোকেন থাকা সত্ত্বেও সেখান থেকে ঘুরিয়ে দেওয়া হয়। এমনকি তার কাছে থাকা সেই যে টোকেন কাগজ তা ছিঁড়ে ফেলে দেয় বলে অভিযোগ করেন তিনি। বন্ড থাকা সত্ত্বেও আলু ভর্তি ট্রাক হিমঘরের গেটের মুখ থেকে ঘুরিয়ে দেওয়ার অভিযোগ, আর এই অভিযোগ তুললেন পানিশালার ধাইয়েরহাট এলাকার কৃষক ওয়াহিদ মিয়া। মঙ্গলবার দুপুরে কৃষক অভিযোগ করে বলেন, দেওয়ানহাট হিমঘরে কুড়ি তারিখে আলু জমা দেওয়ার জন্য বন্ড দেওয়া হয়, আর সেই তারিখে পারিবারিক কারণে হাজিরা হাজির থাকতে না পারার জেরে গাড়ি নিয়ে হাজির থাকতে না পারার জেরে তিন দিন পর কৃষক যখন তার আলু ভর্তি গাড়ি নিয়ে হাজির হয়, সে কিন্তু দীর্ঘ লাইন অতিক্রম করে একেবারে সোমবার রাতে যখন তার গাড়ি নিয়ে হিমঘরে প্রবেশের মুখে পৌঁছয়, তখন তার কাছে টোকেন থাকা সত্ত্বেও সেখান থেকে তাকে ঘুরিয়ে দেওয়া হয়। এমনকি তার কাছে থাকা সেই টোকেনও ছিঁড়ে ফেলে দেয় বলে অভিযোগ করেন তিনি।
দাদা, আমি আমি একজন কৃষক আমি একজন কৃষক আমার নাম ওয়াহেদ মিয়া। তো আমি আহ, গত পঁচিশ তারিখ সরি কুড়ি তারিখ বনটা পাই। বনটা পাওয়ার পরে কোনো কারণবশত আমার বাড়িতে অসুবিধা থাকার ফলে আমি আলুটা নিয়ে আসতে পারিনি। এর জন্য কালকে আমি লাইনে ছিলাম, তিন দিন লাইন থেকে লাইন ঠেলে যাওয়ার পর আমি যখন গেটে যাই তখন আমাকে একটা টোকন ছিল, টোকন থাকা সত্ত্বেও টোকনটা ওরা ছিঁড়ে ফেলে আমার গাড়িটা ঘুরিয়ে দেয়, আমার আলুটা ওরা রিসিভ করেনি। সব থেকে কথা হলো, আমার আলুটা পঁচিশ তারিখ কুড়ি তারিখ আমার বনটা পাওয়ার পরে আমার আলুটা রিসিভ করেনি, আমি মানছি। কিন্তু আহ, যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা তাদেরকে অ্যাডভান্স পনেরো দিন আগে দশ তারিখ বারো তারিখ এরকম ডেটে বনটা দেওয়ার পরে ওদের আলুটা যদি রিসিভ হয়, তো আমি একদম সাধারণ কৃষক, আমার আলুটা রিসিভ হবে না কেন? আর হিমঘরটা কার জন্য? হিমঘরটা তো কৃষকের জন্য, ব্যবসায়ীদের জন্য না। কৃষক আলু রাখার পরে যদি জায়গা বাকি থাকে হিমঘরের মধ্যে, তবেই উম, আহ, ব্যবসায়ীরা আলু রাখতে পারবে।
কতটুকু আলু আপনার?
আমার আছে একশো চৌত্রিশ প্যাকেট আলু আছে আমার গাড়িতে।
কবে থেকে আসেন?
আমি তিন দিন থেকে লাইনে দাঁড়িয়ে আছি। কালকে যখন আমি আহ, গে- গেটের সামনে গেছি, গেটে ঢুকবো আর কি, গেট খুলে দিয়েছে। যখন গাড়ি আমি গাড়ি নিয়ে ঢুকবো তখন আমাকে ওখান থেকে ফিরিয়ে দেওয়া হয়, আমার আলুটা রিসিভ করবে না।
কি বলছে?